আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকাল ভালো আছেন। সকালবেলা একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হলো তেতাল্লিশ এ সাত হাজার এসটিসি only লোগো, এই লোগো এসে থেকে যাচ্ছে, লোগো show. তো যাই হোক, এখন সবসময় এটা ঠিক হয় না, তবে আমি ট্রাই করি বেশ কিছু সিস্টেমে অনুযায়ী। তো এখন আপনাদেরকে দেখাবো এটা কীভাবে ঠিক হয় এবং ঠিক করা যায় কি না। ঠিক হয় সফটওয়্যার নেই, তবে সবটাতে সফটওয়্যার লাই না। যদি সফটওয়্যার না লাই তাহলে এটা একটু আলাদাভাবে আমি সফটওয়্যার দেওয়ার চেষ্টা করি। এটা দেখছেন লোগো যেটা, হ্যাঁ, Android উঠে বসে আছে, এটাই শেষ পর্যন্ত কাজ। তো এখন আমি টিভিটা অফ করব। অফ করে আমি পেন ড্রাইভে সফটওয়্যার নিয়েছি, আমার কাছে সফটওয়্যার আছে, সফটওয়্যারটা নিয়ে সফটওয়্যারটা দেবো, দিয়ে দেখবো এটা উঠছে কিনা। তো প্রথমে আমরা পেন ড্রাইভ ঢুকাবো। পেন ড্রাইভ ঢোকানো দেখানোর কিছুই নাই, আমি পেন ড্রাইভটা ঢোকাই। যাই হোক, আমাদের Android লেখাই থেকে গেল, এটাতে হলো না। আমরা এখন এটাতে সিস্টেম আমি চেঞ্জ করব, সিস্টেম চেঞ্জ করে কাজ করব। এটাতে যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারটা এটাতে নেবে না, অরিজিনাল সফটওয়্যার দিচ্ছি যে Model সে Model অনুযায়ী, কারণ সে Model অনুযায়ী সফটওয়্যার নেবে না। আমি এখানে একটা সফটওয়্যার দেবো এই মডেলেরই, কিন্তু বত্রিশ ইঞ্চির সেম Model, বত্রিশ ইঞ্চির একটা সফটওয়্যার দেবো। সফটওয়্যার দেওয়ার পর এই টিভিটাকে নষ্ট করে ফেলে দেবো আগে, তখন ব্ল্যাক স্ক্রিন হয়ে যাবে ফুললি এবং ইয়ে হয়ে যাবে। এরপরে আমি যাবো আবার এর সফটওয়্যারে। যদি বত্রিশ সফটওয়্যারটা নিবে একশো পার্সেন্ট সমস্যা হবে না। বত্রিশ সফটওয়্যারটা দেওয়ার পর তেতাল্লিশ সফটওয়্যার যদি বাই চান্স না নেয় তাহলে টিভিটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তবে লেয়, আমি বেশ কিছু করেছি এর আগে, হ্যাঁ, একটা আমার লাইফে ব্ল্যাক হয়েছে। হ্যাঁ, প্রসেসর যদি খারাপ থাকে তাহলে নেয় না, প্রসেসর থেকে যদি পারফেক্টভাবে না কাজ করতে পারে। তবে চেষ্টা করছি এটাতে এমন একটা সফটওয়্যার অন্য একটা দেওয়ার। দেখা যাক, পুশ করলাম, আমি সব পেন ড্রাইভ বার করে নিলাম। এখন এখানে বত্রিশের সফটওয়্যার নেব। এখানে আমার বেশ কিছু সফটওয়্যার আছে আর কি পেন ড্রাইভে। আমি এখন এখানে বত্রিশের সফটওয়্যারটা নেব। এখানে বত্রিশের সফটওয়্যার নিয়ে নিলাম আমি আমার পেন ড্রাইভে। বত্রিশ সফটওয়্যার পেন ড্রাইভ ঢুকে দেওয়ার পরে আমি আবার পাওয়ার দিলাম। পাওয়ার দেওয়ার পর টিভিটা এখন অন হবে। এই যে আবার অন এসছে। এখানে যদি লেখা উল্টিয়ে যায় তখন বা জানবো যেটা সফটওয়্যার নেওয়া শুরু করছে আর কি। এখানে এখন বর্তমানে update do not turn off power লেখা এসেছে, এটাতে ধরলেন পরবর্তী স্টেপ দেখাচ্ছে, এটা নেওয়া হয়ে যাক, সময় লাগবে। পুশ করলাম, এখানে আমি বত্রিশের সফটওয়্যার দিলাম, সেম মডেলই, কিন্তু তেতাল্লিশ আর বত্রিশের মধ্যে পার্থক্য আছে। এটা বত্রিশের সফটওয়্যারটা দিলাম, এখন এখানে এটা অফ হয়ে গেল টিভিটা, হ্যাঁ অফ হয়ে গেল, যে টিভি অফ হয়ে গেছে, যে ব্লিঙ্কিং করা শুরু হয়ে গেছে। তখন কিন্তু অফ হয়ে যাওয়ার পরে কোনো ব্লিঙ্কিং করছিল না, এখন অফ হয়ে গেছে, এখানে ব্লিঙ্কিং শুরু হয়েছে। অতএব এই সফটওয়্যারটা নিচ্ছে, এই সফটওয়্যারটা কাজ করছে। তখন অফ হয়ে গেছিলো, রিমোট দিয়ে আবার অন করতে হচ্ছিলো, এখন আমাকে আর অন করতে হয়নি, একা একাই ব্লিঙ্কিং শুরু হয়ে গেছে। অতএব ইরেজ করছে কিংবা যে কোনো একটা কাজ করছে, ভেতরে কী করছে সঠিক আমার জানা নাই, যে কোনো একটা কাজ করছে আর কি। লেখাটা হয়তো বা উল্টে আসবে কিংবা নাও আসতে পারে, না আসলেও আমার সমস্যা নাই, কারণ এটা দিয়ে আসলে আমার ভিতরে যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারটাকে নষ্ট করছে আর কি। বত্রিশের সফটওয়্যার দিয়ে আমি তেতাল্লিশের সফটওয়্যারটাকে নষ্ট করে ফেলছি, এরপর আবার তেতাল্লিশের সফটওয়্যার দিয়ে আমি এটা তোলার চেষ্টা করব। আমাদের এখানে ব্লিঙ্কিং করা বন্ধ করে দিয়েছে, কোনো ব্লিঙ্কিং করছে না, এবং টিভিটা অন হলো, এখানে এখন ব্লিঙ্কিং জোরে জোরে করছে। অতএব এখন এটা সফটওয়্যারটা নিচ্ছে, এটা বত্রিশ ইঞ্চি সফটওয়্যার নিচ্ছে, ব্লিঙ্কিং শুরু হয়ে গেছে ফার্স্ট, হ্যাঁ ইরেজিং করছে হয়তো বা এখন মুছে ফেলছে ভিতরে। হ্যাঁ এখানে ব্ল্যাক স্ক্রিন আছে, অ্যাকচুয়ালি এখানে ব্ল্যাক স্ক্রিন থাকে না, ডিসপ্লে থাকে। এখন এখানে দেখতে পাচ্ছেন টিভি অন হয়েছে, হ্যাঁ এই যে টিভিটা অন হয়ে আছে দেখতে পাচ্ছেন, ব্লু কালার হচ্ছে, টিভিটা অন হয়েছে। এখন অনেক কিছু লেখা দেখাবে একের পর এক, যেটা হলো আমি এটাতে দেখতে পাবো না, কারণ এটা হলো বত্রিশের প্যানেলে চলে গেছে, বত্রিশ সাইজে চলে গেছে, আর তেতাল্লিশের সাইজ এখন নাই। তো অতএব এখন একটু সমস্যা হয়ে থাকলো, এখন শেষ হওয়া পর্যন্ত ব্লিঙ্কিং শেষ হবে, তারপরে আমি এটা বন্ধ করবো, বন্ধ করে তেতাল্লিশের আবার সফটওয়্যারে চলে যাবো। আগে ব্লিঙ্কিংটা শেষ হোক, তখন জানবো যে হয়ে গেছে। এই সময় যদি কারেন্ট চলে যায় তাহলে কিন্তু সেট অন আর হবে না, এটা খেয়াল রাখতে হবে। ইরেজিং করুক আর যাই করুক, খেয়াল রাখতে হবে কারেন্ট যাতে না যায়। কারেন্ট গেলে আপনার সেট আর অন হবে না, চিন্তা ভাবনা থাকতে হবে। আইপিএস অথবা ইউপিএসে আপনাকে সেটটা রানিং রাখতে হবে সফটওয়্যার দেওয়ার সময়। আমরা এই অবস্থাতে বেশ কিছুক্ষণ আমরা ট্রাই করলাম, এখনও কোনো রেজাল্ট আসেনি। তো যাই হোক, আর কিছুক্ষণ আমরা দেখবো, দেখে রেজাল্ট যদি না আসে তাহলে আমরা বাধ্য হবো মানে লাইন টানতে, এছাড়া উপায় থাকবে না। কারণ ভিতরে কী হয়েছে না হয়েছে সঠিক বলতে পারি না, কোন পর্যায়ে আছে সেটা বলতে পারছি না সফটওয়্যারটা। হ্যাঁ, লাইন টানবো শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে লাইন টেনে আবার তেতাল্লিশের সফটওয়্যারটা দেওয়ার চেষ্টা করব। দেখা যাক আর কিছুক্ষণ দেখি আর কি। যাই হোক, বেশি কিছুক্ষণ দেখলাম, যেহেতু কাজ কমপ্লিট এদিকে দেখাচ্ছে না, তো এখন আমি টিভিটা অফ করে দেবো। অফ করে দিয়ে আমি পেন ড্রাইভটা টেনে এখানে তেতাল্লিশের সফটওয়্যারটা আবার দেওয়ার চেষ্টা করবো আর কি।
টিভিটা অফ করে দিলাম, অফ হয়ে গেল। এখন তেতাল্লিশের সফটওয়্যারটা নেবো ওখানে আবার। আমি বত্রিশ বাদ দিয়ে আবার তেতাল্লিশের সফটওয়্যারটা আবার নিলাম। পেন ড্রাইভটা লাগাই, পেন ড্রাইভটা লাগানো হয়ে গেছে, সুইচ দিলাম। এবার দেখা যাক কী লেখা ওঠে। এখানে অন হয়েছে, এখানে ব্লিঙ্কিং শুরু হয়েছে। এখন লেখা টেখা কিছু আসেনি, এখানে আবার সময় নেবে একটু। সময় নেওয়ার পর তারপরে ওখানে লেখা আসবে একটা do not update do not power. এখনও লেখা আসেনি, আমাদের ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যে চলে আসবে হয়তো বা লেখাটা, সময় লাগে একটু এখানে দ্বিতীয়বার দিতে গেলে, মানে সমস্যা একটু করে। ব্লিঙ্কিং অফ হয়ে গেল, যে পাওয়ার লেখাটা চলে আসছে, power yeah sorry update do not turn off power লেখাটা আসছে। এই যে এখন ব্লিঙ্কিং আছে, এখন সিধা লেখা আছে অবশ্যই। এখন দেখা যাক কী হয়, তবে সফটওয়্যার নিবে এবার, সমস্যা নাই। আমাদের লেখা চলে এসছে, আর নিচে লাভ ব্লিঙ্কিং বন্ধ হয়ে গেছে। এখন অলরেডি কাজ কমপ্লিট, আমাদের কাজ হয়ে গেছে আর কি। আবার লেখা এসছে, ব্লিঙ্কিং শুরু হলো। হুম, আমাদের কাজ হয়ে গেছে, মানে এটা সফটওয়্যার কমপ্লিট আর কি। মানে পেনড্রাইভ টানা যাবে না সঠিক, সফটওয়্যার নিয়ে নিয়েছে মানে এটা এখন ওপেন হবে শিওর, না হওয়া না। এটা এখন এই যে এরকম লেখা আসতো এটাতে, যেটা দেখা যাচ্ছিল না বত্রিশ ইঞ্চি সফটওয়্যার দেওয়ার কারণে। হুম, এটা এসছে। এখন এটাতে সময় নেবে বেশ কিছু, নিয়ে আস্তে আস্তে এটা ক্লিয়ার হবে। যাই হোক, সম্ভাবনা আছে এটা হয়ে যাওয়ার কথা, এটা ঠিক হয়ে যাবে আর কি। ব্লিঙ্কিং বেশ কিছুক্ষণ থাকে, অনেকক্ষণই থাকে আর কি। দেখা যাক কতক্ষণ থাকে, পুশ করে রাখলাম আর কি। যাই হোক, ব্লিঙ্কিং করতেই থাকছে বেশি কিছুক্ষণ থেকে। আমরা এখন পেন ড্রাইভটা টেনে নেবো। পেন ড্রাইভটা টেনে নিয়ে আমরা এটাতে মানে আবার লাইন দেবো আর কি। লাইন দিয়ে দেখবো এটা ঠিক হচ্ছে কিনা, কারণ অনেক সময় তো পেন ড্রাইভে দেখা যাচ্ছে সফটওয়্যার নিলে ঘুরে পেন ড্রাইভ চিনতে নিলেই নিয়ে দেখা যাচ্ছে উইন্ডোজ যেরকম টাইপের, উইন্ডোজ যেরকম দেওয়ার সময় তো একটু ঝামেলা করতে, ওরকম ঝামেলা করে। আমরা এখন পেন ড্রাইভটা টেনে নেবো, নিয়ে আবার লাইন দেবো। সুইচটা অফ করে দিলাম, পেন ড্রাইভটা টেনে নিলাম, আবার লাইন দেবো। এবার উইন্ডোজ দেওয়ার সময় তো অনেক সময় ঝামেলা করে, ওরকম এটাতেও ঝামেলা করে। এখন যে আমার লাইট জ্বলছে, সুইচটা অন করলাম, Android লেখা আসলো। আমি একটু পুশ করি, অবশ্য পুশ করার কথা দরকার নাই তেমন।
আমরা পেন ড্রাইভটা টেনে নিয়েছি, Android লেখা এসছে, Android লেখা চলে গেল। এখন টিভিটা স্টার্ট হচ্ছে আর কি। আমাদের প্রসেসিং হয়ে গেছে, পুশ করার ওই জন্য লিখছিল না, ভিতরে পেন ড্রাইভ থাকার কারণে সফটওয়্যারে চলে গেছিলো। এটা কাজ হয়ে গেছে। এখন আমরা এটা নেক্সট বাটন চাপ দেবো বা ওকে বাটন চাপ দেবো। ইংলিশে ওকে করব, মানে রাইট বাটন ক্লিক করবো ইংলিশে, যে বাংলাদেশে রাইট বাটন ক্লিক করবো ডান সাইডের। যেহেতু এখানে হলো সিক্স প্লাস থাকবে, এখানে ডান বাটন ঢাকা। এখানে নেট কানেকশন করতে বলছে, আমরা ওকে চাপ দেবো, নেট কানেকশন করে নেবো অবশ্যই। এখানে আমাদের এখানে নেট কানেকশন অবশ্যই করে নেবো আমরা। আমাদের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, আমরা ডান করলাম, নিচে এসে কানেক্ট দিয়ে দেবো, হয়ে গেছে। আমরা আবার ডানে চলে যাব, আমার হোমে যেয়ে ওকে চাপ দেবো, আমাদের হোম পেজ চলে এসছে। আমাদেরকে এখন কী করতে হবে, এখানে ইউটিউবকে ডাউনলোড দিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে সাদা ইউটিউব, এটা ডাউনলোড করতে হবে। হ্যাঁ, কালার কিন্তু সাদা হবে, ইউটিউবের কালার সাদা হবে, এটাকে ডাউনলোড করতে হবে। হ্যাঁ, এটা ডাউনলোড না করলে কাজ হবে না, আমরা ইউটিউব সঙ্গে সঙ্গে পাবো না। ইউটিউবটাকে ডাউনলোড করতে হবে, ওকে চাপ দিতে হবে। ওকে চাপ দিলে এখান থেকে ইউটিউব ডাউনলোড হবে। এই যে ডাউনলোড দেখতে পাচ্ছেন, ডাউনলোডে যায় ওকে চাপ দিলে এটা সতেরো কিলোবাইটের মধ্যে হবে, সতেরো পয়েন্ট এত কিলোবাইটের মধ্যে। যদি এর চেয়ে বড় হয় তাহলে কিন্তু ওই ইউটিউব কাজ করবে না। এই যে ডাউনলোড হচ্ছে এখন। আমাদের এখানে নেট আজকে মোটামুটি ফাস্ট আছে, কাজ করছে খুব সুন্দর, অনেক সময় কাজ করে না, খুব ফাস্ট কাজ হচ্ছে আজকে। ভাই বোলাতে বন্ধ হয়ে গেছে কাজ করা, না শুরু হয়েছে আবার কাজ করছে আর কি। আমাদের ডাউনলোড কমপ্লিট, ইনস্টলিং দেখাচ্ছে, ইনস্টল করছে আর কি। ইনস্টল হয়ে গেলে ওপেন দেখাবে, ওপেন, তখন আমরা ওপেন করব। ইনস্টল হয়ে গেছে, আনইনস্টল আর ওপেন দেখাচ্ছে। হ্যাঁ, আনইনস্টল আর ওপেন, আমরা ওপেন করব। যে ওপেনে চাপ দিয়ে ওপেন করবো, আনইনস্টল করবো না, ভুল করেও আনইনস্টল করলে সমস্যা। আমাদের এটা ওপেন হচ্ছে এখন।
আমাদের ইউটিউব চলে এসছে। যেহেতু আমার চ্যানেলটা সবার আগে আমি দেখাবো। আমরা বামে যে সার্চ যদি করি, স্ক্যান করলে স্ক্যানে গোটা নাম লিখতে হয় না, আমার বাংলাদেশের টপে আছি আমি। M D space S I R লিখলে চলে আসবে, আর এই আমার নাম চলে এসছে। এস আই আর লেখার সঙ্গে সঙ্গে সিরাজুল ইসলাম চলে এসছে। সিরাজুল ইসলামের যে ওকে চাপ দিলেই আমার চ্যানেলকে সবার সামনে দেখতে পাবেন। আর সবার সামনে আমার চ্যানেল, ওকে চাপ দিলেই চলে আসবে। সব ফার্স্টে আমি আছি, অতএব বাংলাদেশের প্রথমে আমি এখন ইউটিউবে আমার নামে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও, আমার বেশ কিছু পূর্বের ভিডিও আছে, দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই তো কমেন্টস করবেন, যে কোনো ভালো লাগলে ভালো কিছু বলবেন আর কি। আসসালামু আলাইকুম, R S C P Rajshahi service centre. আল্লাহ হাফেজ।